আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি, তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বিশাল বড় ঘাসের প্রজেক্ট। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, অতিরিক্ত পাতাযুক্ত, আপনার 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশুর জন্য খুবই একটি পোটেনশিয়াল একটা আপনার ঘাস। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশে আনা হয়েছে ইন্দোনেশিয়া থেকে। এখন বাংলাদেশে বেশ ভালো বাম্পার ফলন হচ্ছে। এই ঘাসটা একটা অতুলনীয় ঘাস, একটা ঝোপে অধিক পরিমাণ ফলন পাওয়া যায়, যেটা অন্যান্য ঘাসে কখনোই সম্ভব হয় না। দেখেন 100% পরিপক্ক কাটিং রয়েছে আমাদের কাছে। যদি আপনি নিতে চান, সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কাটিংটা আপনি সংগ্রহ করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা এই দেখেন ঘাসগুলো কত সুন্দর হয়েছে। 100% পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই দেখেন কত সুন্দর পরিপক্ক কাটিং, ঘাস আর ঘাস।